যান, নতুন একটা কি ফোন বেরোইছে জানো?
IPhone sixteen pro max.
ও আচ্ছা, ওটার দাম কত?
এই আড়াই লাখ টাকা।
মাত্র আড়াই লাখ টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে, ওইটা তুমি অর্ডার দিয়ে দাও, ওইটা তোমার জন্য আমি কিনে দিব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
কবে কিনে দিবা জান?
ছাব্বিশ তারিখ শুধু আসতে দাও, ছাব্বিশ তারিখে তোমার iPhone fifteen pro max, sixteen pro max, তোমার যেইটা লাগবে সেইটা কিনে দিব। দাঁড়াও, আগে টাকা ইনকাম করে নি।
জান তুমি সত্যি কিনে দিবে তো?
আরে তোমার কি মনে হয় ছাব্বিশ তারিখটা শুধু আসতে দাও, ছাব্বিশ তারিখে আমি তো কোটিপতি হয়ে যাব। তোমার কি আর কোনো পছন্দ আছে? পছন্দ থাকলে আমারে বলো।
সত্যি জান? তাহলে আমাকে একটা স্বর্ণের চেন গিফট করবা।
আরে স্বর্ণ কেন, তুমি ডায়মন্ড নিবা। তোমার চয়েস এত খারাপ কেন? তোমার ডায়মন্ড দিয়ে পুরা শরীর একদম ভরে ফেলবো, ছাব্বিশ তারিখ আসতে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ছাব্বিশ তারিখে কিনে দিও।
আচ্ছা ঠিক আছে। এই দোকানদার কে রে? দোকানদার কই? দোকানদার কই?
এ হালা, এ চোখে দেখিস না নাকি, কানা নাকি তুই?
ও তুই তো দোকানদার। এই তোর দোকানের দাম কত রে?
কেন কি হয়েছে?
আরে ছাব্বিশ তারিখে তোর দোকান একেবারে কিনে নেব, তোর দোকানের দাম কত সেইটা আগে বল।
এই রাখ তোর দোকান কিনা, তোর কাছে আগের বাকি টাকা যেগুলা পাই আগে ওইগুলা দে।
বাকির টাকা নিয়ে খুঁটা দিচ্ছিস তাই না? আমি হচ্ছে হামিফটারের ট্যাপ ট্যাপ যোদ্ধা, বুঝছিস? ছাব্বিশ তারিখটা শুধু আসতি দে রে, সবগুলারে একদম চিনে রাখবো, বুঝছিস? তোর দোকান আছে কেন, এই পুরা এলাকা কিনে নেবো আমি, আমি একেবারে কোটিপতি হয়ে যাব।
এই তোর পকেটে এক টাকা আছে রে? যার পকেটে এক টাকা নাই সে নাকি পুরো এলাকা কিনবো। ভাই তুই আগে আমার বাকি টাকা দে, তারপর তুই এলাকা কিন।
সব কয়টারে চিনে রাখবো রে, ছাব্বিশ তারিখটা শুধু আসতি দে, হালকাতা খুলবো বুঝছিস, সবগুলার বিচার করবো একসাথে। ছাব্বিশ তারিখটা শুধু আসতি দে।
এ যা তো যা, করতে গেছে পাগল ছাগল মাল মুল খাই উল্টে পাল্টা বকে।
ছাব্বিশ তারিখের পর। কি রে, ছাব্বিশ তারিখ তো চলে আসলো, ট্যাপ ট্যাপ করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেল। শালার হ্যামিস্টার থেকে তো টাকাই দিল না, এখন কি করব? আরে গার্লফ্রেন্ড আসতেছে, ওরে আল্লাহ আগে পালাই।
কি ব্যাপার, আজকে ছাব্বিশ তারিখ, এখানেই তো আসার কথা বলছিল, কই ওরে তো দেখতে পারতেছি না। কি ব্যাপার অভ্র, তুমি ওইখানে কেন?
জান, হামিফটার থেকে তো কোনো পেমেন্ট করিনি, তোমার পায়ে ধরতেছে, তুমি আমার মাফ করে দাও।
হারামজাদা, তোর মতো বয়ফ্রেন্ডের মুখে জুতা মারি।
এই রে, এর দোকানের সামনে দিয়ে যাচ্ছি, এর কাছে কি ফাপড় নিলাম রে। ছাব্বিশ তারিখে ওর দোকানটা কিনে নেব। এখন তো আমি এক টাকাও পাইনি, আমার কাছে পাঁচ হাজার টাকা বাকি পাই, আল্লাহ জানে কি করবে।
হে কে কি রব, তুই মুখ লুকাই কই যাচ্ছিস? তুই না ছাব্বিশ তারিখ আমার দোকান কিনে নিবি? আয় আমি তোর কাছে দোকান বিক্রি করে দেবো।
ভাই আমার ফাপড় নিয়ে ভুল হয়েছে, আমারে তোরা মাফ করে দে ভাই, আমি আর কোনোদিন ফাপড় নেব না।
এই অভ্র শোন, এসব আলতু ফালতু মোবাইলের ভিতর ট্যাপ ট্যাপ করে যদি মানুষ টাকা পয়সা ইনকাম করতে পারতো তাহলে কেউ আর মাঠে কাজ করতো না, বুঝছস? সবাই মোবাইলে ট্যাপ ট্যাপই করতো।
আরে ভাই আমি আর এই কাজ কখনোই করব না। টাকা ইনকাম করা এতটাও সহজ না যতটা সহজ আমরা মনে করে থাকি। তাই শুধু শুধু কোনো কোম্পানির কাছ থেকে প্রতারিত হবেন না, নিজের সময়টুকু অন্য কোনো কাজে লাগান।